এই যে পেয়ারা মাখা, পেয়ারা মাখার উপরে আমার প্রশ্ন, এত স্বাদ কেন?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সাজিয়ে নিচ্ছে। মেলা শুরু হয়েছে একটু আগে, যদিও বাচ্চাদের আনাগোনা শুরু হয় সকাল থেকেই। যে যেভাবে পারে মেলায় এসেছে, আনন্দ করছে।
এ পাশে দেখছেন বড় সামিয়ানা, এখানে হবে ইসলামিক জালসা, ওয়াজ হবে এখানে। আমরা দেখতে দেখতে মেলার মধ্যে চলে আসলাম। এখানে দেখছি হাওয়া বেলুন, এদিকে মাখামাখির দোকান। আসলে এই জিনিসগুলো কিন্তু কমন মেলায়, মাখামাখির দোকান, মুখরোচক খাবার, সবাই এই খাবার খেতে পছন্দ করে। এখানে চলছে পেয়ারা আমরা মাখানো, বাচ্চারাও মনের সুখে খাচ্ছে, কেউ গল্প করছে মেলায় এসে। আসলে বাচ্চাদের আনন্দটাই থাকে এই মেলাগুলোতে বেশি। এখানে সাজানো হয়েছে বাহারি রকমের মশলা দিয়ে পান। এখানে দেখছি চটপটি ও ফুচকার দোকান, এখানেও ছোট বাচ্চাদের ভিড়। আসলে গ্রামীণ এই মেলাগুলোতে ছোট বাচ্চাদের আনাগোনাই থাকে বেশি। তারা সকাল থেকে অপেক্ষায় থাকে কখন মেলা জমজমাট হবে।
বাকি দিয়ে আমি দিয়ে দেবো। হ্যাঁ, এই যে পেয়ারা মাখা, পেয়ারা মাখার উপরে আমার প্রশ্ন, এত স্বাদ কেন? হ্যাঁ, পেয়ারা মাখার উপরে আমার প্রশ্ন, এত স্বাদ কেন?
ঠিক আছে,
আসেন খান দিব।
এত স্বাদ কেন?
হ্যাঁ, পেয়ারা মাখার উপরে আমার প্রশ্ন, এত স্বাদ কেন? হ্যাঁ, ভালো লাগলে টাকা দিবেন, ভালো লাগবে না টাকা দেওয়া লাগবে না। প্রতি কামড়ে কামড়ে স্বাদ না লাগলে টাকা দেওয়া লাগবে না। আসো। হ্যাঁ।
পেয়ারা মাখানো চাচার একটাই কথা, পেয়ারা মাখানোর ওপর আমার প্রশ্ন, এত স্বাদ কেন? পেয়ারা মাখানো দেখা শেষে আমরা আবারও মেলার মধ্যে হাঁটাহাঁটি শুরু করলাম। এবার আমরা যাব চুরিমালার দোকানের দিকে। দেখা যাক, আস্তে আস্তে এগিয়ে যাই। এখানে ছোট্ট একটা বাচ্চা বেলুন ধরে আছে।
মেলা দেখতে দেখতে অনেকটাই সন্ধ্যা হয়ে আসলো, রাত নেমে গেছে। এখন আমাদের বাড়ি ফিরতে হবে। অনেক ভালো লাগলো এই মেলায় এসে, বছরের প্রথম এই মেলা, তাই অনেক আনন্দ করলাম। আশা করছি ভিডিওটি আপনাদেরও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।